আমেরিকাও চেয়েছে কুদেতা করা, এবং আফগানিস্তানের ঘটনাতে আমরা সেটাও দেখি। সুতরাং আজকে আমাদের যে ব্যর্থতা, যারা দেশকে সত্যিকার অর্থে স্বাধীন দেশ হিসেবে দেখতে চেয়েছিলাম, সত্যিকার অর্থে শোষণমুক্ত দেশ হিসেবে দেখতে চেয়েছিলাম, আমাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে যে আমরা আমাদের মতো করে আমাদের যে বাস্তব অবস্থা, আমাদের যে কনক্রিট কন্ডিশনস, সেই আলোকে আমরা আমাদের রাজনৈতিক কৌশল, রাজনৈতিক লক্ষ্য এগুলো নির্মাণ করতে পারিনি। না করে আমরা কেউ অন্ধভাবে সোভিয়েত ইউনিয়নের অনুসারী হয়েছি, আমরা কেউ অন্ধভাবে চীনের অনুসারী হয়েছি, কেউ আবার একটু বাড়িয়ে গিয়ে কিউবার অনুসারী হয়েছে, চে গুয়েভারার অনুসারী হয়েছে, নানা কিছু। আপনার বহুকাল আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় জাপানের ইকোনমিক ডেভেলপমেন্ট নিয়ে আমাদেরকে পড়ানো হতো, জিসি অ্যালেনের একটা বই, সেখানে তিনি বলছেন every example of economic development is a historic historic individual. একইভাবে আমি বলবো যে যে কোনো দেশের সমাজ এবং শোষণের যে পরিবর্তনের যে রাজনীতি, সেটা সেই দেশের বিশেষ বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। এইটা যদি আমরা ভুলে যাই তাহলে বিরাট ভুল। আমরা যখন উনিশশো সত্তর সালে, এই মোস্তফা জামাল হায়দার এখানে আছেন, অন্যরা এখন এখানে নাই, স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলার কর্মসূচি দিয়েছিলাম, সেই কর্মসূচিতে কিন্তু ভারতীয় সম্প্রসারণবাদকেও একটা বাধা হিসেবে চিহ্নিত করা হয়েছিল। আজকের ঘটনা কি প্রমাণ করে, এদেশে গণতন্ত্র কেন হচ্ছে না, সেটা আপনাদেরকে বুঝতে হবে। এবং আমার মনে হয় মানে আকলমন্দকে লিয়ে ইশারাই কাফি হয়, যথেষ্ট বলছি। তারপরেও আরেকটা সমস্যা আমাদের হয়েছিল, সেটা হলো প্রিন্সিপাল কন্ট্রাডিকশন, প্রধান দ্বন্দ্ব আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারিনি। আমরা যদিও বুঝতাম, তরুণরা বুঝতাম যে প্রধান দ্বন্দ্ব হচ্ছে জাতীয় মুক্তির জন্য, স্বাধীনতার জন্য, কিন্তু সেই সময় চারু মজুমদারের রাজনীতি প্রভাবিত হয়ে যে প্রধান দ্বন্দ্ব নির্ধারণ করা হয়েছিল অনেক অনেকগুলো কমিউনিস্ট উপদল, তারা করেছিল যে সামন্তবাদ হচ্ছে প্রধান দ্বন্দ্ব, জোতদার মহাজনরা হচ্ছে দেশের বড় শত্রু।
কোনো রাগ করিনি।
এটা কিন্তু ইতিহাসের প্রেক্ষাপটে সঠিক মূল্যায়ন ছিল না এবং সঠিক উপলব্ধি ছিল না।
হ্যাঁ, পারবো। ওকে।
আজকে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে শেষ কথাটা যেটা বলবো, দেশ আজকে একটা কঠিন সংকটে রয়েছে।
এবং এই সংকট থেকে উত্তরণ কিভাবে হবে সেটা নিঃসন্দেহে আট দশটা দেশের গণতান্ত্রিক আন্দোলন দেখে আমরা নিরূপণ করতে পারবো না। আমাদেরকেই আমাদের পথ চয়ন করতে হবে, নিরূপণ করতে হবে, খুঁজে বের করতে হবে। এবং এর জন্য প্রয়োজন যে একটু ঘটনাটা বলি, সেটা হচ্ছে উনিশশো পাঁচ সালে রাশিয়াতে যে ব্যর্থ বিপ্লব হয়, সেই ব্যর্থ বিপ্লবের পর লেনিন বলেছিলেন যে এখন প্রয়োজনে প্রতিক্রিয়াশীলদের সংগঠনের মধ্যে ঢুকেও আমাদেরকে কাজ করতে হবে। তো সুতরাং ওই সময়ের জন্য ওটা ছিল একটা মোক্ষম একটা কৌশল, যে কারণে উনিশশো সতেরো সাল হতে পেরেছে। এইগুলো আমাদেরকে বুঝতে হবে। তবে এই মুহূর্তে আমাদের লক্ষ্য খুব সীমিত। লক্ষ্যটা হচ্ছে একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে আমরা কথা বলতে পারবো, মুক্তভাবে আমাদের মত প্রকাশ করতে পারবো, আমাদের দেশের যে সার্বভৌমত্ব যেটা নানা কারণে সেটা কম্প্রোমাইজড হচ্ছে, আমি যেটাকে বলি একটা নিম সার্বভৌম অবস্থা, সেই নিম সার্বভৌম অবস্থার থেকে কিভাবে মুক্তি পাবো, এই সব কিছু নিয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। এবং শুধু চিন্তার মধ্যেই নিবিষ্ট থাকলে হবে না, আমাদেরকে পথ বের করে নিতে হবে এবং পথ চলতে হবে। সেই পথ হচ্ছে সংগ্রামের, সেই পথ হচ্ছে আত্মদানের, সেই পথ হচ্ছে মানুষকে ভালোবাসা, দেশকে ভালোবাসা। আজকে আমরা যদি সবাই সেই স্বাধীনতার মন্ত্রে, দেশকে ভালোবাসার মন্ত্রে, সাধারণ মানুষদের জীবনে সামান্য স্বস্তি আনার যে সংগ্রাম, সেখানে যদি আমরা কিছু অবদান রাখতে পারি, সেটাই যথেষ্ট। সেখানে সমাজতন্ত্র না পুঁজিবাদ, নিঃসন্দেহে এখনো বাংলা এখনো বাংলাদেশে সমাজতন্ত্র করার মতো অবস্থা নেই। এটা গণতান্ত্রিক একটা বিপ্লবের একটা ব্যাপার, গণতান্ত্রিক পরিবর্তনের একটা ব্যাপার, এবং এটা করতে পারলে পরবর্তী ধাপে আমরা হয়তো আরো বৃহত্তর কিছু অর্জন করার মতো। সমাজ স্থির হয়ে থাকে না, সমাজ পরিবর্তনশীল। দাস যুগ ছিল, সেটার পরিবর্তন হয়েছে। সামন্ত যুগ ছিল, সেটার পরিবর্তন হয়েছে। পুঁজিবাদ বেঁচে বেঁচে মরে মরে বেঁচে যাচ্ছে, হ্যাঁ, হয়তো সেটারও একদিন পরিবর্তন কি বলে সমাপ্তি হবে। কাজেই আমাদেরকে সুন্দর সমাজের স্বপ্ন দেখতে হবে। এবং বাস্তবতা হচ্ছে এই যে যেভাবে প্রযুক্তি এগিয়েছে, এখানে এই প্রযুক্তি কিন্তু শোষণমুক্ত যৌথতার ভিত্তিতে গঠিত একটা অর্থনৈতিক ব্যবস্থা দিকে কিন্তু মানব জাতিকে নিয়ে যাচ্ছে, এবং সেটা অপ্রতিরোধ্য, সেটাকে কেউ প্রতিহত করতে পারবে না। আবারও আমি বলবো, যারা আমার বইটি পড়ে আমাকে আবেগে আপ্লুত করেছেন, প্রশংসা করেছেন, ভালো কথা বলেছেন, তাদের সকলকে অশেষ ধন্যবাদ।